গতকাল থেকে সবার একটাই কোশ্চেন, এই জায়গাটা কোথায়? তো চলো আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করব যে জায়গাটা কোথায়। আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব জায়গায় শুধু একটাই কমেন্ট করছে যে জায়গাটা কোথায় একটু বলো। তো সবাইকে তো এক একে একে জনে জনে বলা সম্ভব না, তো এই ভিডিওর মাধ্যমে আজকে তোমাদেরকে পুরোটাই বলে দেবো। তো ভিডিওটা চলো প্রথম থেকে শুরু করা যাক। প্রথমেই আমরা রেডি হয়ে বাড়ি থেকে চলে এসেছি মাঝেগ্রাম স্টেশনে। তো মাঝেগ্রাম স্টেশন থেকে এখন আমরা রানাঘাট লোকাল ট্রেনটা ধরবো। তো সেই ট্রেনটা ধরে আমরা যাব রানাঘাটে। দেখো আমি কিন্তু সব জায়গার সব ক্লিপটা নিতে পারিনি, আমি ভিডিওর মধ্যেই সবটা বলে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা জানতে পারবে।
হ্যালো এভরিওয়ান, দেখো আমরা কিন্তু চলে এসেছি যেইখানটায় বলেছিলাম আসবো, চাপড়া ফুলের ক্ষেত মানে ফুলের বাগানে আমরা কিন্তু চলে এসেছি।
ব্লগার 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 ইউটিউব ব্লগার, এটা হচ্ছে আমাদের ইউটিউব ব্লগার।
অনেক দিনের শখ ছিল এখানে আসার, ঠিক আছে।
যাক, ওর মুখ দিয়ে স্বপ্ন আর বেরোয়নি, পাপ বেরিয়েছে।
যাই হোক, দেখো চলে এসেছি আমরা, কিন্তু অনেক ফটো তুলবো, ভিডিও করবো, তোমরা সঙ্গে থাকো। তো পুরোটা কিন্তু আমি শেয়ার করবো। এই যে রোদ্রের জন্য না তাকাতে পারছি না, খুব টেনশন হচ্ছে রোদ্রের জন্য ভিডিও বানাতে পারবো কিনা। তো চলো, আর দেখো আমি কি সুন্দর একটা ড্রেস পরেছি, গাউন লং। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো সঙ্গে থাকো।
তো চলো এবার তোমাদেরকে বলি আমরা কি করে আসলাম এখানে। তো রানাঘাট স্টেশনে নেমে প্রথম জেআরপি গেট থেকে যে বড় ব্রিজটা এসেছে সেই ব্রিজটার একদম লাস্ট মাথায় এসে নামবো। ওইখানে এসে আমরা টোটোওয়ালাকে বলবো যে আমাদেরকে চাপড়া ফুলের বাগান নিয়ে যেতে হবে। তো ওইখানে এসে একটু টোটোওয়ালার সঙ্গে কথা বলে নেবে, কারণ এখানে কিন্তু আসতে গেলে টোটো রিজার্ভ করে আসতে হবে, কারণ পরে তোমরা যাওয়ার সময় খুব প্রবলেম হবে, তোমরা টোটো পাবে না। তো আমরা কিন্তু রিজার্ভ করেই এসেছিলাম। তো তারপরে দেখো এই যে আমরা এখান থেকে ফুলের যে মুকুটটা হয় সেটা বানিয়ে নিচ্ছিলাম। এখানে কিন্তু তোমাদের সামনেই ফুল দিয়ে বানিয়ে দেবে, তোমরা যেরকম কালারের ফুল চাইবে ঠিক সেইভাবেই তোমাদেরকে বানিয়ে দেবে। তো এই যে এখানে ফার্স্টেই এই যে বোনটা বানিয়ে নিল, তারপরে দেখো ওই যে সঙ্গীতাদি বানিয়ে নিয়েছে। সত্যি কথা বলতে ফুলের বাগানে আসবো তো ফুলের মুকুট পরবো না সেটা কি কখনো হতে পারে? তো তার জন্যে আমরা কিন্তু প্রথমেই এখানে এই ফুলগুলো বানিয়ে নিয়েছি। আমরা কিন্তু একদম সামনে থেকে এগুলো বানিয়ে নিয়েছিলাম। এগুলো বানাতে এক একটা বানাতে প্রায় দশ মিনিট লাগে। তো আমরা এখানে প্রায় দশ থেকে চল্লিশ মিনিট এইখানে আমাদের গিয়েছে। তো তারপরে দেখো এই যে লাস্টে এই যে আমি আর কি করে নিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এইটা পরার আমার খুব ইচ্ছা ছিল যে ফুল বাগানে যাব আর এটা পরবো না, সেটা কি কখনো হয়? আর হ্যাঁ, আমরা কিন্তু এখানে এসেছি একদমই অল্প সময়ে, মানে আমাদের হট করে প্ল্যান হয়েছে আর হট করেই আমরা চলে এসেছি। আগে থেকে কোনো প্ল্যান থাকলে হয়তো আর আরও ভালোভাবে মানে আসতে পারতাম। তো যাই হোক, আমাদের সবাইকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর রূপসাকে দেখো কত সুন্দর লাগছে, তাই না?
এই দেখো গাইজ, আমরা একে একে সব ফুলপরিরা, কেমন লাগছে সবাইকে কমেন্ট করে জানাও। টাকা রূপসা।
এই তোমরা একটু তাকাও।
হাই, আমরা খাচ্ছি।
তোমরা খাবে?
হুম, আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে?
আমাকে তো একদম বেকার লাগছে, এটা আমার চুলগুলো একদম বেকার করে দিয়েছে।
না না ভালো লাগছে। আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না ফুলের ক্ষেত, ঠিক আছে, কোথায় কোথায় আছে। হ্যাঁ, ওই ক্ষেত, জমি, বাগান সব তো একই হলো। তো আমরা এখন যাব ওই দিকটায়, ওই সাইডে দেখতে পাচ্ছি চন্দ্রমল্লিকা ফুলের বাগানটা আছে। তো চলো সঙ্গে থাকো। খুব সুন্দর জায়গা গাইস, কেউ যদি আসতে চাও তাহলে অবশ্যই চলে এসো।
তোমরা এখানে আসলে একটু খুঁজে খুঁজে দেখবে কোন দিকে কোন বাগানটা আছে ফুলের বাগানটা। তো যেহেতু মাঠটা অনেক বড়, পুরো মাঠ ভর্তি আর কি ফুলের চাষ করা আছে, তো আমরাও আর কি সেটা খুঁজে খুঁজে দেখছিলাম যে কোন জায়গা কোন ক্ষেতটা ভালো আছে। তো সেটা আর কি পরে খুঁজে খুঁজে পেয়ে আমরা সুন্দর সুন্দর কয়েকটা ফটো ভিডিও তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি একদম মানে ফুলের সঙ্গে আমি পুরো মিশে গেছি, খুঁজে পাওয়া যাচ্ছে না আমাকে।
তোমার ওটা বন্ধ করো।
চল।
দেখো গাইস, এই যে আমরা চলে এসেছি মাঠে, কিন্তু ফুল ক্ষেত খুঁজে পাচ্ছি না। এটা হচ্ছে গোলাপ ফুলের ক্ষেত, দেখো কত সুন্দর, সবাই শুধু গোলাপ ফুলের আঁকড়ে ধরছে। তো চলো আমরা এখন সামনের দিকে যাব, সামনের দিকে যাওয়া যাক, দেখি কি কি আছে। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? দেখো আমি পুরো লালে লাল হয়ে গেছি।
ও খুব এক্সাইটেড, বলে আমি খুব এক্সাইটেড।
হ্যাঁ হুম, খুব এক্সাইটেড। দেখো পুরো লালে লালে লাল হয়ে গেছি, যেখানেই যাচ্ছি শুধু লালে আমার ড্রেসের সাথে মিশে যাচ্ছে। দেখো কেমন লাগছে, ঠিক আছে।
তারপর দেখো হাঁটতে হাঁটতে কিন্তু আমরা বেশ খানিকটা দূরে চলে এসেছি। আর এসেই দেখো এইদিকে কত সুন্দর চন্দ্রমল্লিকা ফুলের ক্ষেত, দেখেছো? এগুলো কিন্তু বেশ বড় বড় ফুল। তো এখানে এসে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগছিল। তো এখানে আমরা কয়েকটা ফটো ভিডিও ফার্স্টেই তুলে নিয়েছি। তো তারপরে আর কি সবাইকে তুলে দিচ্ছিলাম। আর এক কথায় বলতে গেলে ফুলের মধ্যে আসলে নিজেকে পুরো হারিয়ে ফেলেছিলাম আমি, যে আমি কি করব।
দেখো এই যে আমরা এখন চন্দ্রমল্লিকার খেতে আছি। আহ ক্ষেত বলে না বাগান বলে,
ফুল বাগান।
ফুল বাগান, তাই তো? দেখো এই যে ফুল বাগানে আছি, চন্দ্রমল্লিকা ফুলের বাগানে। তো কত সুন্দর, একদম পুরো হলুদে হলুদ,
ওয়াও, একদম দেখো, জাস্ট দেখো ভিউটা, ও কি সুন্দর।
কত সুন্দর লাগছে দেখেছো? তো এখান থেকে আমরা কিছু ফুল নিয়ে তারপরে আবার অন্য অন্য খেতে যাব।
আর মেঘলাকে আজকে এত সুন্দর কিউট লাগছে, ও একদম ফুলের রানী।
না না ফুলের রানী না, ফুলের রানী বলা ভুল, ঠিক আছে। কিন্তু আজকে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবো। অনেকবার বলেছি তোমাদের, এই কথাটা অনেকবার বলেছি আজকে আমি কেমন লাগছে।
আমি তো বলেই দিয়েছি কমেন্টে ফুলের রানী।
তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
তোমরা যদি চাও এখান থেকে কিন্তু ফুল কিনেও নিয়ে আসতে পারো, কারণ এই ফুলের এক একটা পিস তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, মানে যে যেরকম নেয় সে সেরকম করে বিক্রি করছে। দেখো এরা এনরাও কিন্তু ফুলগুলো বিক্রি করার জন্য তুলছে। আর এই দেখো এই জায়গাটা জাস্ট দারুণ ছিল, মানে কি বলবো আমার সব থেকে ফেভারেট একটা জায়গা ছিল এই ফুলের ক্ষেতটা। এই জায়গায় কিন্তু আমি অনেকগুলো রিলস করেছি, ভিডিও করেছি। তো এইখানে মনে হচ্ছিল আমি পুরো হারিয়ে গেছি এইখানে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু ড্রেসের সঙ্গে একদম পুরো মিশে গেছে। তো চলো তোমাদেরকে একটু কাছে থেকে ফুলগুলো দেখিয়ে দিই। তোমরা কিন্তু এখানে গেলে সত্যি বলছি তোমরা পুরো পাগল হয়ে যাবে। মানে আমরা কি করব, ফটো তুলবো না ভিডিও করব না ফুলগুলো দেখবো, আমরা সত্যি কিছু বুঝতে পারছিলাম না। এই জায়গা আমার এত ভালো লেগেছে, আমার কিন্তু মন চাইছিল না যে আমি বাড়ি চলে যাই।
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, দেখো আমাদের কিন্তু ঘোরা কমপ্লিট। এখন এই যে ওই সাইডে দেখো যে রূপসা ওরা যাচ্ছে, আর এই যে আমরা যাচ্ছি। তো এখান থেকে এখন আমাদের টোটো ধরতে হবে, তারপরে যেতে হবে রানাঘাটে।
তারপর চলে আসলাম একটু মিয়ামোড়ে। তো আমরা কিন্তু এর মাঝখানে খাওয়া দাওয়া করে নিয়েছি রেস্টুরেন্টে গিয়ে, সেইগুলো আমি ভিডিও করতে একদম পুরো ভুলে গেছিলাম। তো যাই হোক চলো আমরা এখান থেকে কয়েকটা কেক নিয়ে নেব। তো পেস্ট্রি কেকগুলো যেগুলো আছে সেখান থেকে আমরা যে কজন গেছিলাম পাঁচজন একসঙ্গে, তো সবাই এক একটা করে কেক খেয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। আর আমরা কিন্তু ফুলগুলো মাথা থেকে এখনও খুলিনি, মানে আমরা যেখানেই যাচ্ছিলাম সবাই শুধু আমাদের দিকেই তাকিয়েছিল যে এরা কোথায় গেছিলো। সবাই শুধু জিজ্ঞাসা করছিল যে তোমরা কোথায় গেছিলে, কোথায় গেছিলে, কোথা থেকে ফুলগুলো নিয়ে আসলে। তো সবাইকে আর কি উত্তর দিতে দিতে আমরা আসলাম। আর আর তোমরা যারা যারা আমাকে মেসেজ করেছো, কমেন্ট করেছো, তো তারা তারা প্লিজ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে যেতে পারবে। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখে নিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পেজটিকে ফলো করে দেবে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, tata.